Hi, this is Abir Raihan Yash. বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে আপনারা খুব কম টাকা খরচ করে আপনারা সুইজারল্যান্ডে যেতে পারবেন। সুইজারল্যান্ডে এই ভিসাতে আপনারা যে কেউ আবেদন করতে পারবেন, কোনো বয়স ম্যাটার করবে না, যে কেউ বয়সে যেতে পারবেন সুইজারল্যান্ডে। আপনারা নিজে নিজেরাই প্রসেসিং করে যাইতে পারবেন। কোনো অভিজ্ঞতা লাগছে না, কোনো আইএলটিএস লাগছে না, অভিজ্ঞতা লাগবে না, আপনারা নিজেরাই সুইজারল্যান্ডের ভিসা আবেদন করতে পারবেন। কি কি ডকুমেন্ট লাগবে? আমি যে বিষয়ে আপনাদের বলছিলাম, যে বিষয়ে গেলে খুব কম টাকায় কম কম খরচে আপনারা সুইজারল্যান্ডে যেতে পারবেন, ভিজিট ভিসা। ভিজিট ভিসাতে আপনারা সুইজারল্যান্ডে খুব কম খরচে নিজে নিজেরাই প্রসেসিং করে যাইতে পারবেন। কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো আইএলটিএস মানে কোনো কিছুই লাগবে না। আপনারা যে কেউ বয়সের আপনারা ভিজিট ভিসায় খুব কম খরচে আপনারা সুইজারল্যান্ডে যেতে পারবেন। এর জন্য কিছু ডকুমেন্ট আপনাকে ম্যানেজ করতে হবে, কিছু ডকুমেন্ট লাগবে। একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে, একটা ভ্যালিড পাসপোর্ট থাকা লাগবে, যেটা দুটা ব্ল্যাক পেজ আছে। আর ট্রাভেল হিস্ট্রি লাগবে, আপনি এর আগে কয়েকটা দেশ ভিজিট করেছেন, আপনি 6 থেকে 7টা দেশ ভিজিট করেছেন, এরকম একটা আপনাকে ডকুমেন্ট থাকা লাগবে, মানে পাসপোর্টে ভিসার সিল থাকা লাগবে, আপনি এই কয়টা দেশে ভিজিট করেছেন। এরপর আপনার ব্যাংকে মিনিমাম 6 থেকে 7 লাখ টাকা থাকা লাগবে। ব্যাংকে মিনিমাম আপনার অ্যাকাউন্টে 6 থেকে 7 লাখ টাকা থাকা লাগবে। আপনার ছবি লাগবে, তারপর আপনার ছবি লাগবে 35 বা 40 মিলিমিটারে। ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর আপনার ট্যুর প্ল্যান লাগবে, ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে। এরপর আপনার হোটেল বুকিং করতে হবে। আপনি সুইজারল্যান্ডে যেয়ে কোথায় থাকবেন, কোন শহরে থাকবেন, কোন হোটেলে থাকবেন, আপনাকে হোটেল বুকিং করতে হবে। এরপর লাগবে ট্রাভেল আইডি গাড়ি, এয়ার টিকিট বুকিং। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি সুইজারল্যান্ডে আসতে চান তাহলে আপনারা আসতে পারবেন। আপনারা যে কোম্পানিতে আছেন, সে কোম্পানির এনওসি পেপার লাগবে। এরপর ছুটির পেপার লাগবে, যেন আপনার কোনো কোম্পানি থেকে, আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানি থেকে যাতে আপনার ঝামেলা না করে, এর জন্য ছুটির পেপার লাগবে। ডকুমেন্টগুলো যদি থাকে আপনারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে যে আমার প্রবাসী বাংলাদেশি ভাইরা আছে তারাও আপনারা আবেদন করতে পারবেন। এইভাবে সুইজারল্যান্ডে খুব কম খরচে আপনারা চলে আসতে পারবেন। আরেকটা বিষয় হলো, আপনারা যখন অ্যাম্বাসি ফেস করবেন, এমনভাবে আপনাকে ইস্যু দেখাতে হবে যে আপনি সুইজারল্যান্ডে 3 মাসের জন্য যাচ্ছেন, কারণ ভিজিট ভিসা 3 মাস, 3 মাসের জন্য যাচ্ছেন, 3 মাসের ভিতরে আপনাকে চলে আসতে হবে। এমন করে অ্যাম্বাসিতে এমন করে আপনি আপনার ফেস ভ্যালু মানে দেখাবেন যাতে আপনার আপনি দেখাতে হবে এমনভাবে যে আপনি দেশে আছেন, দেশে একটা কর্মগত আছেন, সেখানে আপনাকে আবার ওখান থেকে আবার এখানে চলে এসে চাকরিতে জয়েন করতে হবে। এমনভাবে আপনাকে ফেস করতে হবে অ্যাম্বাসি, তাহলে আপনি ইজিলি সুইজারল্যান্ডের ভিজিট ভিসাটা পেয়ে যাবেন। অনেকেই ভাবতেছেন যে আমি 3 মাসের জন্য যাব, এত টাকা খরচ করে যাচ্ছি, তো আমি 3 মাস পর আবার চলে আসতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি স্থায়ীভাবে ওখানে থাকবেন, আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাকে অ্যাজাইলাম মারতে হবে, আপনাকে কেস মারতে হবে, কেসটা রানিং করতে হবে আপনাকে। সুইজারল্যান্ডে যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী আপনি সুইজারল্যান্ডে স্থায়ীভাবে থাকতে পারবেন। অ্যাজাইলাম মারবেন, অ্যাজাইলাম মেরে আপনি কিন্তু সুইজারল্যান্ডে স্থায়ীভাবে থাকতে পারবেন। আপনি যদি সুইজারল্যান্ডে না থাকতে পারেন, আপনি পর্তুগালে যেতে পারেন। পর্তুগালে যেয়ে আপনি অ্যাজাইলাম মেরে পর্তুগালে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাকে ফিরে আসতে হবে না, আশা করছি আপনাকে ফিরে আসতে হবে না। যে কোনো একটা ব্যবস্থা হবে, শুধু যেতে হবে। মেন উদ্দেশ্য শুধু যেতে হবে, একবার যেতে পারলে আর কোনো সমস্যা নাই। যখন পর্তুগালে ডকুমেন্ট যখন অ্যাজাইলাম মারবেন, পর্তুগালে যখন আপনার ডকুমেন্ট হয়ে যাবে, পর্তুগাল থেকে কিন্তু আপনি তখন সুইজারল্যান্ডে আবার আসতে পারবেন। পর্তুগাল থেকে আবার সুইজারল্যান্ডে আসতে পারবেন, তখন আপনাকে কিন্তু সরকার বা সুইজারল্যান্ডের সরকার বাধা দিবে না, আপনাকে থাকতে দিবে, কোনো সমস্যা নাই। তখন আপনি কাজকাম করতে পারবেন। এভাবে কিন্তু অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু অন্য দেশে ডকুমেন্ট নিয়ে এসে সুইজারল্যান্ডে কিন্তু বসবাস করছে, সুইজারল্যান্ডে বসবাস করছে, কাজকাম করতেছে, সব কিছু করতেছে, হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করতেছে। আপনারা কিন্তু এভাবে খুব কম খরচে আপনারা এইভাবে চলে আসতে পারবেন। আপনারা যদি 6 থেকে 7টা দেশ ভিজিট করতে পারেন, আপনারা ইজিলি কিন্তু সুইজারল্যান্ডের ভিজিট ভিসা পেয়ে যাবেন। আর ব্যাংকে তো ব্যাংক স্টেটমেন্ট আপনাকে তো বলেছি, আপনাদের বলেছি ব্যাংক স্টেটমেন্ট কিন্তু 6 থেকে 8 লাখ টাকা থাকা লাগবে, 6 থেকে 8 লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট থাকা লাগবে। এই দুইটা জিনিস কিন্তু মেন ইম্পর্টেন্ট। সুইজারল্যান্ডে হোটেল বুকিংয়ের জন্য কোনো টাকা লাগে না, আর আপনারা হোটেল বুকিং করার পরে কিন্তু ভিসার জন্য, সুইজারল্যান্ডের ভিসার জন্য আবেদন করতে পারবেন। হোটেল বুকিং তো যখন আপনারা ভিসা পেয়ে যাবেন, ভিসার জন্য আবেদন করবেন, যখন পেয়ে যাবেন তখন তো হোটেল বুকিংয়ের জন্য তো বেশি টাকা খরচ হবে না। আপনার খুব জোর 50,000 টাকা খরচ হবে হোটেল বুকিংয়ের জন্য, খুব জোর 50,000 টাকা আপনাদের খরচ হবে। এরপর হচ্ছে travel itinerary, air ticket, travel itinerary, air ticket. আর এয়ার টিকিটের খরচ 1,20,000 টাকা ধরে রাখেন, 1,20,000 টাকা। প্লেনের টিকিট 1,20,000 টাকা। এটা কিন্তু প্রাথমিক অবস্থা লাগবে না, যখন আপনি আবেদন করবেন এটা কিন্তু প্রাথমিক অবস্থা আপনার লাগবে না। ভিসার জন্য আপনাকে 30,000 টাকা জমা করতে হবে। আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, আপনারা ইনশাল্লাহ এভাবে প্রসেসিং করে আপনারা সুইজারল্যান্ডে আসতে পারবেন।
আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। খুব অল্প টাকা খরচ করে আপনারা ভিজিট ভিসায় সুইজারল্যান্ডে চলে আসতে পারবেন। সবাই এইভাবে প্রসেসিং করে অনেক বাংলাদেশি ভাইরা এসে স্থায়ী বসবাস করতেছে, বিজনেস করতেছে। আপনারাও করতে পারবেন, আপনারাও করতে পারবেন। মনোবল আর চেষ্টা থাকা লাগবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, তাও যেন সবার মনের আশা পূরণ করে। ইতালির বিষয়টা হলো, কিছু কিছু শহর থেকে কিন্তু নলস্তা বের হয়েছে, একটা শহর থেকে নলস্তা বের হয়েছে ডোমেস্টিকের। এটা হচ্ছে আপডেট নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।